আমার এই জীবনের লাস্ট উন্নতি ছিল শনিবার দিন। মানে আমার সব কিছু উল্টা ভাই, মানে মানে সবাইটা থাকে সোজা নাই যেরকম, মানে এরকম উল্টা। কে শনিবার দিন মানে উন্নত হয় না, শনিবার দিন বলে সবাই শনি করে, আমার শনিবার দিন মাঝে মাঝে একটা উন্নতি হয়। এছাড়া কোনো উন্নতি আমি দেখি না ভাই। আমার জীবন সব মানে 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 একদম নিজদা নিজদা যায়, সবাই যে উপরে দাম আমার যা নিজদা, ঠিক আছে। যেখানে সবাই গেলে যাবে পাঁচশো, আমি গেলে আমি একশো পাম না ঠিক মতো, ঠিক আছে। আমি মনে করেন মানে কী কম ভাই, বাসে প্রত্যেক দিন আমার তো গাড়ি নেই ভাই, আমরা মনে করেন সকাল সাতটা বাজে মানে বাস স্ট্যান্ডে সিট নিয়ে বইতে পারি, কিন্তু সাতটা বাজে বাস উঠে ওদিন দেখি সিট নেই বাসে। বারোটা বাজে ঠিক মতো বারোটা বাজে ঘুরে ফিরে দাঁড়াই যাই, বারোটা বাজে মানে দরজা ধরলাম, দরজা ধরলা বাসে যায়, হ্যাঁ। আর আপনার মনে করেন আর যদি সাতটা বাজে যায় তাহলে দাঁড়ায় যেতে ভিতরে ভিতরে অবস্থানে দাঁড়ায় যেতে পারি, কোনোদিন ভাই বাসে বয়ে যেতে পারি না। আর ভাই আমি আমি আমার বন্ধু বান্ধব শুনি ভাই বাসে ওরা ভাড়াই দেয় না, ওরা যে কেন ভাড়া দেয় না আমি বুঝি না ভাই। আমার এই কন্ট্রাক্টর মনে হয় পার্সোনাল আমার চেনে, ঠিক আছে। ওর মায়ের আমি বাগায় নিয়ে গেছিলাম, অথবা মায়ের আমার লোক গিয়ে বসে দুই বছর কাটা কন্ট্রাক্টর আমি, হ্যাঁ। কন্ট্রাক্টর যেমনি হোক আমার চিনেই লাগবে, ভাই ভাড়া দেন, ভাই ভাড়া দেন, ভাই বাস উঠলে আমার ভাড়া চাই ভাই, দেখ চোখ চেহারা দেখে মনে হয় ভাই আমি চোর, ভাড়া মেরে খেয়ে যাবো আমি, এরকম আমার দেখে এরকম মনে করো মানে চেহারা কি, মানে এই চেহারা নিয়ে সব জায়গায় মানে বিপদে পড়ে যাই, চেহারা আল্লাহ দিচ্ছে, চেহারা নিয়ে শুক্রিয়া আদায় করি, কিন্তু এই চেহারা নিয়ে সব জায়গায় কট খেয়ে যায়। দেখেন একদিন ভালো জায়গায় বুঝছেন ঝালমুড়ি খেতে গেছি, ঝালমুড়ি অর্ডার দিচ্ছি, ঝালমুড়ির পরে ঝালমুড়ি দিচ্ছি, হ্যাঁ। আমি ঝালমুড়ি দেওয়ার আগে পরে টাকা দিয়েছি, অর্ডার দিও মা বিশ টাকা দেওয়ার দিয়েছি, ঝালমুড়ি দেওয়ার পরে আবার টাকা চাই, ও মা আমি মামা টাকা দিচ্ছি, ওইখানে আমার টাকা দেন নাই আপনি, আমার চেহারা আমি আমার চেহারা দেখে মনে হয় আমি টাকা দিই আপনি, আপনি বিশ টাকা নিতে তখন ওই হ্যাঁ মামা, মানে পুরো ইজ্জত খাই দিল, ওই হ্যাঁ মামা টাকা দেন নাই আপনি, চল্লিশ টাকা লাগলে নে তুই, কিন্তু ভাই এমনি মানে এমনি চেহারা দেখে আমার চেহারা দেখে মনে হয় আমি বিশ টাকা খেলাম, মানে মানে এত খারাপ মানে আমার চেহারা ভাই, কালা হইতে পারি ভাই, মানে মনটা ভাই, মনটা ভাই কালা না ভাই, মনটা অনেক সুন্দর, ঠিক আছে। আমার মনটা হারা ভাড়া সবজি বড়া করা, আমার মনটা ভাই কালা না, বুঝছেন। মানে যেই জায়গায় যে চেহারা নিয়ে সেই জায়গায় কট খেয়ে যায়, অপূর্ণতা অপূর্ণতা অপূর্ণতা, সব জায়গায় পূর্ণতার পূর্ণতার আল্লাহ, আমার জায়গায় আমার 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 আশেপাশে সব জায়গায় অপূর্ণতা, মানে কথা হবে না ঠিক মতো, সব জায়গায় অপূর্ণতা ভাই, মানে জীবনটাই হয়ে যায়।